হ্যালো এভরিওয়ান, আজ বলবো ৮ এবং ৯ মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা সম্পর্কে। এই সময় কি খাওয়া উচিত সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন ৮ মাসের গর্ভবতী মায়ের কী খাবেন। অষ্টম মাসে গর্ভবতী মায়ের জরায়ু যথেষ্ট বড় হয়ে যায়, যার ফলে পেটে অতিরিক্ত চাপ পড়ে, শরীর ক্লান্তির লক্ষণ দেখা দিতে শুরু করতে পারে। তাই আসন্ন প্রসবের সম্মুখীন হওয়ার জন্য গর্ভবতী মাকে নিশ্চিত করতে হবে যেন তার শরীর আদর্শ অবস্থায় থাকে। গর্ভাবস্থায় অষ্টম মাসে খাওয়া যায় এমন কিছু খাবার সম্পর্কে আজ বলবো, যেমন মাছ। আয়রনের ঘাটতির ফলে রক্তশূন্যতা দেখা দেয়, যা মায়ের সাধারণ ক্লান্তির অনুভূতি সৃষ্টি করতে পারে। মাছ এই আয়রনের ঘাটতি দূর করে। মাছে আরও গুরুত্বপূর্ণ পুষ্টি যেমন প্রোটিন রয়েছে। এটি ৮ মাসের গর্ভবতী ডায়েট চার্টে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে যেসব মাছ খুব চর্বিযুক্ত নয় এবং পুষ্টিগুণ সমৃদ্ধ সেগুলি বেছে নিতে হবে। এছাড়া কলা সবচেয়ে কম মূল্যবান ফলগুলোর মধ্যে একটি কলা। প্রাচীনকাল থেকে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজগুলোর একটি দুর্দান্ত উৎস। কলা পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রনের সমৃদ্ধ। গর্ভাবস্থা ৮তম মাসে প্রতিদিন প্রায় ৭৫ থেকে ১০০ গ্রাম প্রোটিন খাবার তালিকায় রাখতে হবে। এছাড়া শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, অন্যান্য খনিজ পদার্থ যেমন আয়রন, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। এগুলি তৃতীয় ত্রৈমাসিকের সময় অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত হরমোন নিঃসরণের কারণে কোষ্ঠকাঠিন্য অনুভূতি রোধ করতে সহায়তা করে। গর্ভবতী মায়ের ৮তম মাসের গর্ভাবস্থা ডায়েটে এগুলি একটি দুর্দান্ত সংযোজন। এছাড়া গরুর দুধ, ছাগলের দুধ বা ভেড়ার দুধ এড়িয়ে চলুন যদি এটি পাস্তুরাইজ না হয়। গর্ভবতী অবস্থায় ছাগলের দুধ খাওয়া খুবই বিপজ্জনক, কারণ এটি টক্সোপ্লাজমোসিসের মতো মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে। কফির পাশাপাশি কার্বোহাইড্রেট পানীয় যেমন কোমল পানীয় ইত্যাদি এড়িয়ে চলা উচিত। গর্ভাবস্থা ৮তম মাসে খাবার তালিকায় অবশ্যই কাঁচা এবং অতিরিক্ত রান্না করা ডিম অন্তর্ভুক্ত করা উচিত নয়। গর্ভাবস্থায় লিভারের মাংস পরিহার করতে হবে। এবার যেন ৯ মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা। গর্ভাবস্থার নবম মাস হলো যখন গর্ভবতী মায়ের যতটা সম্ভব বিশ্রাম নেওয়া উচিত। এই পর্যায়ে শিশুর বিকাশ প্রায় সম্পূর্ণ, কিন্তু গর্ভবতী মায়ের খাদ্য নিয়ে সচেতন থাকতে হবে। তৃতীয় ত্রৈমাসিকের গর্ভাবস্থা ডায়েটে যেসব খাবার অন্তর্ভুক্ত করা উচিত এবার জানুন, যেমন সবজি, ফল, আস্ত শস্য, রুটি, সিরিয়াল, খেজুর ইত্যাদি। এছাড়া আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন মাছ, মুরগি, ডিমের কুসুম, ব্রকলি, মসুর ডাল, মটর, পালং শাক, বেরি, সয়াবিন এবং শুকনো ফল, কিশমিশ ইত্যাদি। দৈনিক ভিত্তিতে আয়রন সমৃদ্ধ খাবারগুলো সর্বনিম্ন ৩টি খাবারে পরিবেশন করা উচিত। এছাড়া গর্ভাবস্থায় এই পর্যায়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। এই জাতীয় খাবারের মধ্যে রয়েছে দুগ্ধজাত পণ্য, ওটমিল, বাদাম এবং তিল। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলি গর্ভাবস্থায় ৯তম মাসেও গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে সাইট্রাস ফল, টমেটো, স্ট্রবেরি, ব্রকলি এবং ফুলকপি খেতে হবে।
এছাড়া ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে। স্পাইনা বিফিডার মতো জন্মগত ত্রুটি এড়াতে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। সবুজ শাকসবজি এবং মটরশুঁটি, ছোলা এবং কালো মটরশুঁটি দৈনন্দিন খাদ্যের একটি অংশ হওয়া উচিত। গর্ভাবস্থার এই পর্যায়ে পালং শাক, গাজর, মিষ্টি আলু, ভিটামিন এর একটি অন্যান্য সমৃদ্ধ উৎসগুলো ডায়েটে অন্তর্ভুক্ত করা উচিত। এই অবস্থায় গর্ভবতী মায়ের শস্য এবং পুরো শস্য রুটি প্রতিদিন 6 থেকে 11টি খেতে হবে। এছাড়াও খাবার তালিকায় প্রতিদিন ফল 2 থেকে 4টি, শাকসবজি 4টিরও বেশি, দুগ্ধজাত পণ্য 4টি, প্রোটিন সমৃদ্ধ খাবার 3টি থাকতে হবে। হাইড্রেশনের জন্য প্রতিদিন ন্যূনতম 2 লিটার বিশুদ্ধ পানি পান করতে হবে। আপনার গর্ভাবস্থায় অ্যালকোহল সম্পূর্ণভাবে বর্জন করা গুরুত্বপূর্ণ।